আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের লিফট সেক্টরের ম্যাক্সিমাম কর্মী এখন আর দেশে চাকরি করতে চাচ্ছে না। আর যারাই 2-4 বছর 5 বছর চাকরি করে মার্কেটিংয়ে, তারা কি করে, তাদের একটা প্রবণতা বেড়েছে এটা যে আমাদের দেশে লিফট কোম্পানির পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আমাদের লিফট সেক্টরে যারা বড় সিনিয়ররা আছেন, সম্মানিত সিনিয়র মহোদয়গণ, আপনারা জিনিসগুলো নিয়ে ভাববেন, বিশ্লেষণ করবেন একটু যে কেন এমন হচ্ছে, কেন ধীরে ধীরে লিফট সেক্টরে কোম্পানির সংখ্যা বাড়ছে এবং ব্র্যান্ডিং কোম্পানিগুলোকে কপি করে কীভাবে বাজারজাত করা হচ্ছে। এবং একটা জিনিস ভাবার বিষয় হচ্ছে আমাদের দেশের কর্মীগণ কেন বিদেশে চলে যাচ্ছে, কেন আমরা ধরে রাখতে পারতেছি না, আমাদের দুর্বলতাটা কোন জায়গায়, আমাদের প্রবলেমটা কোথায়। এক সম্মানিত স্যার একটা পোস্ট করছিলেন গ্রুপে, লিফট সেক্টরের কর্মীদের বিদেশের চাহিদা বাড়ার কারণে দেশের দক্ষ কর্মীর সংকট বেড়ে চলছে, নতুনদের নিয়োগের মাধ্যমে দক্ষ কর্মী হিসেবে গড়ে তুলতে হবে। এখন আমরা যে দক্ষ কর্মী হিসেবে গড়ে তুলে তাদেরকে ধরে রাখতে পারলাম না, লাভটা কোথায়? আবার তারা চলে গেল, তার কোনো লাভ নাই। কিন্তু আমাদের যে সমস্যাটা আছে এটা নিয়ে আপনাকে ভাবতে হবে। একজন কর্মী দক্ষ করার সাথে সাথে তার দেশে যাতে সে থাকতে পারে, আপনার কাছে যাতে সে থাকতে পারে, সেই ব্যবস্থাটা আপনাকেই করতে হবে। তো সেই হিসেবে আমাদের দেশে এখন যে প্রবলেমগুলো দাঁড়িয়েছে, নতুনরা যখন প্রবেশ করে তখন তাদের খুব আগ্রহ থাকে, ঘুমন্ত অবস্থায় তারা স্বপ্ন দেখে লিফট সেক্টরে চাকরি করবো মানে কত না কিছু, কিন্তু যখন লিফট সেক্টরে ঢুকে তখন তার ঘুম ভাঙে যে এটার ভিতরে কি আছে, আসলে কিছুই নেই। বিষয়টা হচ্ছে আমরা প্রবেশন ফি দেই 10,000 টাকা বর্তমানে। আমি যখন 17 সালে প্রবেশ করছি তখন ছিল 7,000 টাকা। 10,000 টাকা থেকে একটা ছেলের ডিউটি টাইম থাকে 8 ঘন্টা, কিন্তু আমাদের লিফট সেক্টরে কোনো টাইম মেনটেন করা হয় না। সকাল 9টা প্রবেশ করে, সে যে কখন বাড়ি ফিরবে সেটা সে নিজেও জানে না এবং কোম্পানিও জানে না। এখন একটা ছেলে 10,000 টাকা ঢোকার পরে যে শুধু প্রত্যেক দিন যদি সে 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করার পরে সে একই টাকা বেতন পায়, তার কোনো এক্সট্রা ওভারটাইম না থাকে, তাহলে সে কেন কাজ করবে? আমাদের দেশে হাতে গোনা কয়েকটা কোম্পানি ওভারটাইম দেয়, তাছাড়া মনে হয় না কেউ ওভারটাইম দেয়, সবাই গাধার মতো করে খাটায়। গাধা বলার কারণে কেউ খারাপ মনে করবেন না, কিন্তু আসলে বিষয়টা এমনই হয়। আমরা আহামরি অনেক কিছু মনে করি বাইরে থেকে, অনেক লোক মনে করে লিফট সেক্টরে চাকরি করে তার মানে অনেক কিছু, কিন্তু আসলেই না। বিতর্গত দিকটা তো মানুষকে বলা যায় না, লজ্জাও তো হয়। নিজের নিজের বিষয়ে পরিচয় দিতে ভালো লাগে, কিন্তু নিজের ইনকামের বিষয় বলতে আর ভালো লাগে না।
তো আমাদের দেশের লোকজন যখন দেখতেছে আমাদের দেশে সে দক্ষ হওয়ার পরও তার সে সম্মানই সে পাচ্ছে না, তার মানে তার এই দেশে থাকার কোনো প্রয়োজন নেই। সে যদি আমার এই জায়গা থেকে অন্য জায়গায় ভালো একটা সম্মান পায়, ভালো একটা অবস্থান পায়, তাহলে সে কেন আমার এখানে থাকবে? এই জিনিসগুলো আশা করি বিশ্লেষণ করবেন এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ না হয়, লোকজন যাতে বিদেশে যাওয়ার প্রবণতাটা কমায় সেদিকটা আপনারা লক্ষ্য রাখবেন। এবং বিদেশ যাবে, যার ইচ্ছা আছে, আকাঙ্ক্ষা আছে আমি বিদেশে যাব, সে যাবে, কিন্তু খুব কম সংখ্যক মানুষ আছে যারা বিদেশ যেতে চায়। দেশের মায়া মমতা ছেড়ে কেউই যেতে চায় না বিদেশের বাড়ি। তো আশা করতেছি অনেকে বুঝতে পারবেন এই বিষয়গুলো নিয়ে একটু বিশ্লেষণ করবেন, দেখবেন, তাতে আপনাদেরও উপকার হবে, আমাদের মতো কর্মীদের উপকার হবে। আমরা যারা কর্মী পর্যায়ে আছি, মাঠ পর্যায়ে আছি, মাঠে যত পরিশ্রম করি দিন শেষে আমাদের ফলাফল থাকে জিরো। তো আপনারা আপনাদের চিন্তার পাশাপাশি আমাদের যেন ফলাফলটা জিরো না থাকে, আমরা যেন কর্মের পরে একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে বাড়ি যেতে পারি, বাসায় যেয়ে রাতে একটু ঘুমাতে পারি, সকাল আবার আপনার জন্য আমরা খাটলাম। কিন্তু আমাদের দিকে একটু লক্ষ্য রাখবেন যাতে আমরাও হতাশ না হই। আমাদের সেক্টরের লোকজনের হতাশা ধীরে ধীরে বেড়েই চলছে এবং এটার জন্য করণীয় কী, আশা করি এই বিষয়টা নিয়ে আপনারা একটু পদক্ষেপ নেবেন, আমাদের হতাশার কারণগুলো দূর করবেন, যাতে আমরা ভবিষ্যতে মানে লিফট সেক্টরে যাতে থাকতে পারি। ঠিক আছে, আরও বলার ছিল, এখন হয়তো বলতে পারবো না, কাজে আসছি, কাজের ফাঁকে আপনাদের একটু সময় দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।